বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও আপনাদের মাঝে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে হচ্ছে আমরা একটু বাইরে বেড়াতে যাব, যা হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করা। আমার ছেলেটা তো ভীষণ পছন্দ করে বাইরে ঘোরাঘুরি, গাড়িতে চড়া ওরা খুব পছন্দ করে, যার জন্য আমরা বাইরে চলে গেলাম। এখন হচ্ছে আমি কুটুম বাড়ি যাব, এই জন্য হচ্ছে আমি কিছু কিনে নিয়ে যাচ্ছি। খালি হাতে যাওয়া একদমই ভালো না। আমি কারো বাড়িতে গেলে আমার সামর্থ্য অনুযায়ী যেটাই হোক হাতে করে নিয়ে যাই, খালি একা যাই না। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি মিষ্টি কিনে নিয়ে গেলাম। তো হচ্ছে ওনারা হচ্ছে আমাদের নেইবার, তো ওনাদের কাছ থেকেই হচ্ছে আমি সবসময় গরম মিষ্টিটা বাড়িতেও বানাই, ওখান থেকেই নেই। তো হচ্ছে দুইটা মিষ্টি আমার দুই ছেলেকে এমনিতেই খেতে দিল। তো হচ্ছে আমরা ভ্যান দিয়ে চলে যাচ্ছি, আর আমার ছেলেরা তো দেখেন ও কি স্মাইল দিচ্ছে, ওরা খুবই খুশি। তো হচ্ছে এখন হচ্ছে মাশাআল্লাহ বাংলাদেশেও গ্রামগঞ্জেও হচ্ছে শহরের মতোই হয়ে গেছে, বাড়িঘর অনেকটাই সবাই বিল্ডিং এখন নতুন করে যারা করছে সবাই বিল্ডিংই করছে। মাশাআল্লাহ খুব ভালো লাগলো, ভালোই লাগছে দেখে। এই দুর্যোগের মধ্যেও মানুষ এত তো একটা খারাপ না, অনেকটা ভালোই আছে। তো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর হচ্ছে আমি অনেক দিন পর পরে হচ্ছে বাচ্চাদের নিয়ে বাইরে বের হই, বাইরে বের হলে কি হয় মনটা অনেক ভালো লাগে। তারপর হচ্ছে এটা হচ্ছে খুবই সুন্দর দেখা যাচ্ছে, এইগুলা দিয়ে হচ্ছে মাছ ধরে, গোড়া মাছগুলা যে নদীর মধ্যে যায়। তো হচ্ছে যেতে যেতে চলে আসলাম ওনাদের বাড়িতে। তো আমার ছেলে হচ্ছে খুঁজে পাচ্ছে না কোন বাড়ির ভিতরে যায় মানে উঠবেও। তো হচ্ছে যাইতে যাইতে চলে গেলাম। এখানে হচ্ছে কেন এসেছি আপনাদের বলে, এখানে হচ্ছে আমাদের রিলেটিভ ওনার হচ্ছে বাচ্চা হয়েছে। তো হচ্ছে আমি নিউ বাচ্চা দেখার জন্য হচ্ছে আমি হুট করেই ওনাদেরকে নিউজ না দিয়ে, খবর না দিয়ে আগে আমি চলে গিয়েছি ওনাদের বাড়ি। মাশাআল্লাহ কি সুন্দর বাচ্চা, আল্লাহ সুস্থ রাখুক এই দোয়াই করি। তো হচ্ছে ওনাদের বাড়ির মধ্যে গিয়ে হচ্ছে আমার ছেলে ওনারা একটু নাস্তা দিল, মিষ্টি দিল, তারপর হচ্ছে মুড়ি দিল। ওগুলা হচ্ছে আমি ভিডিও করিনি, চানাচুর দিল। হচ্ছে বাচ্চারা হচ্ছে ওদের বাড়িতেও বাচ্চা আছে, তো হচ্ছে ওরা সব ভাই বোন মিলে খুব সুন্দরভাবে খেলা করছে, খুবই এনজয় করছে ওরা। তো আমার বাচ্চাদের একটু আনন্দ লাগলেই হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি হচ্ছে হুট করে চলে গিয়েছি, ওনারা কি করবে, মেহমান হুট করে চলে গেলে মানুষ কি করে মানে কিছুই বুঝতে পারে না, যার জন্য আমরা বসে রইলাম। আর হচ্ছে ওনারা হচ্ছে রান্না বাড়ায় চলে যাচ্ছে। এখান থেকে হচ্ছে একটি মুরগি ধরে ওনারা হচ্ছে জাস্ট রান্না করে ফেললো, রান্না করে ফেলতেছে। ওখানে আমি আর যাই না, আমি যেহেতু আমি মেহমান গেছি আমি বসে আছি। বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হচ্ছে। তো এই যে মুরগি রান্নাটাও হয়ে গেছে, দেশাল মুরগি। তো হচ্ছে ওনাদের না জানিয়ে আমি হচ্ছে আস্তে আস্তে করে ভিডিও করছি, অল্প অল্প করে। আর অনেকেই হচ্ছে পেজ বা ভিডিও করা অনেকটাই পছন্দ করে না। ওনাদের বাড়ির সামনে হচ্ছে অনেকটাই এগুলো হচ্ছে হলুদ গাছ, তো হলুদ লাগিয়েছে, অনেক বড় হলুদ গাছের বাগান দেখা যাচ্ছে। তো হচ্ছে আমার কাছে খুব ভীষণ ভালো লাগলো, যার জন্য ক্যামেরার মধ্যে অল্প করে একটু ভিডিও করে নিয়ে আসলাম, বন্দি করে নিয়ে আসলাম ক্যামেরার মধ্যে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখানে হচ্ছে প্রচণ্ড হচ্ছে কলা বাগান, আর হচ্ছে পাশে হচ্ছে অন্য অন্য বাগান আছে, ফার্ম আছে। এগুলো হচ্ছে দেখার জন্য আমার দুই ছেলে চলে গেছে, যার জন্য হচ্ছে আমি ওদের দেখার জন্য আমিও সাথে গিয়েছি। অল্প করে একটু ভিডিও করে আপনাদের জন্য নিয়ে আসলাম। যেহেতু গ্রামে, এখানে তো আর শহরের মতো এত জাঁকজমক জায়গা না যে আমি আপনাদের মধ্যে কি তুলে আনবো। আশা করছি এটাই আপনাদের জন্য তুলে নিয়ে আসলাম, উঠিয়ে নিয়ে আসলাম কষ্ট করে ভিডিও করে। তো ঘোরাফেরা শেষ, আমি চলে আসতেছি। তো এই বাড়িটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, যার জন্য উঠিয়ে নিয়ে আসছি। কোনোদিন যদি আল্লাহ সামর্থ্য দেয়, চেষ্টা করবো এরকম একটা বাড়ি বানানোর। তো ওনারা হচ্ছে আমাদেরকে এগিয়ে দিচ্ছে, হাতে দুইটা সলম দিয়ে দিল। তো হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছি। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।